হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা খেলবো baby in yellow. গেমটি খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো এটার ভিতরে রয়েছে একটি শয়তান বাচ্চা। ওই তো অলরেডি আমরা বাচ্চাটাকে দেখতে পাচ্ছি। ও কিছুক্ষণ ভালো থাকে, কিছুক্ষণ ওকে ভূতে ধরে বা জিনে ধরে, আপনারা যেটাই মনে করেন সেটাই আর কি। তো এই হচ্ছে এই বেবিটি। তো ওকে আমি এখন দুধ খাওয়াবো। তো দুধ খাওয়ানোর জন্য আমাকে এই ফ্রিজটি খুলতে হবে। ওকে, এই ফ্রিজটি খুলে আমাকে দুধের বোতলটি নিয়ে ওকে আমাকে খাওয়িয়ে দিতে হবে। বাচ্চারা যেরকম খাওয়া দাওয়া করে আর কি সেরকম। তো এই নাও, তুমি দুধটা খাও। হ্যাঁ, অনেক খুশি, দুধ খাওয়াতে সে অনেক খুশি। তো এখন তোমার পোশাকটা চেঞ্জ করে দেই, কারণ তোমার পোশাকটা ময়লা হয়ে গেছে অলরেডি, আমরা দেখতে পাচ্ছি। তো তুমি এই টেবিলে বসো, আমি পোশাকটা নিয়ে আসি, এসে তোমাকে আমি পোশাকটা পরিয়ে দেবো। এই তো তুমি, এই তোমাকে না এখানে রাখলাম, তুমি কোথায় গেলে? ও আচ্ছা আচ্ছা, তোমাকে ভূতে ধরেছে। ওকে, তো আসো, তোমাকে এখন বেডে শোয়াবো, তার আগে তোমার একটু অপরাধের সাজা দিয়ে নিই। তো তুমি এরকম ফটফট করে গায়েব হয়ে যাও কেন? হ্যাঁ, এই না, তোমাকে প্রথমে ওয়াশ করবো আমি। ওকে, একটু পিছে আসবো, একটু মজা করে নেই, মানে ওকে একটু এটার ভিতর ঢুকাবো। ওকে, ঢুকে নেয়। তো সুন্দর করে ওকে ঢুকিয়ে শিক্ষা দিতে হবে। তুমি কি আর করবো আমার সাথে এরকম? এই নাও, এবার নাও। ওকে, আর একটু নিচে রাখি, একটু উপরে রাখি। এই তো, এখন ওকে আমি এটা দিয়ে চাপ দেব, এখন ফ্লাশ করব। এই নাও, তুমি ঘুরতে ঘুরতে একদম পাইপের নিচে চলে যাও। ওমা, আবার তোমাকে নিয়ে উপরে দিল কে? আচ্ছা ওকে, তো ওকে নিয়ে আমার শোয়াবো আর কি, ওর রুমের ভিতরে নিয়ে যাব, ওর বেডের ভিতরে নিয়ে ওকে আমি ঘুম পাড়াবো। তো যাচ্ছি ওর বেডের এখানে। তো আমার বাচ্চাটা সাধারণত এই রুমে ঘুমিয়ে থাকে, এখানে তার অনেক যন্ত্রপাতি দিয়ে রেখেছি, জানি তার ঘুমটি খুব সুন্দর হয়। তারপর ওকে মাঝে মাঝে ও এমন দুষ্টুমি করে। ওকে, তো আমাকে এখানে লেখা রয়েছে ফিন the story book. তো আমাকে ওকে এই বইটা পড়িয়ে শোনাইতে হবে। বাচ্চারা যেরকম বই শুনে আর কি ঘুমায়, তো আমি ওকে এই গল্পটা শোনাচ্ছি। বুং বাং বুং মাম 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 মাম। তো ওকে এই স্টোরিটা আমি শোনাইলাম। শোনানোর পর ও এখন দরজাটা বন্ধ করে দিই, ও একটু ঘুমাক, আমি একটু টিভি দেখি। ওকে, তো আমি একটু টিভি দেখতে যাচ্ছি, একটু সোফায় বসে একটু টিভি দেখবো। বাচ্চাটার জন্য ঠিকমতো একটু টিভিও দেখতে পারি না। ওকে, তো আমি টিভিতে বসলাম, একটু টিভিটা দেখি। ওকে, ঘুম ঘুম ভাব, ঘুমাবো, টিভি দেখতে দেখতেই ঘুমাবো। ওকে, ঘুমিয়ে বাচ্চাটা আবার ডিস্টার্ব করলো, আবার কান্নাকাটি করছে কেন? দেখি কি হয়েছে ওর। তো যাচ্ছি ওকে দেখার জন্য ওর কি হয়েছে। এই মাত্র ওকে ঘুম পাড়িয়ে দিলাম, তোর আবার কি হয়েছে? এই এখানে কোথায় তো কানতেছে, কোথায় থেকে? আচ্ছা, ও মনে হয় আমার সাথে লুকোচুরি খেলতেছে। ওকে, এই তো তুই এখানে, তোকে আমি খুঁজতেছি, তোকে পাইতেছি না। প্রবলেমটা কি তোর? দুধ খাবি? আচ্ছা, তোকে আবার দুধ খাওয়াচ্ছি নে। ও, এটা তো দুধের রুম না, অলরেডি কিচেনে ঢুকতে হবে আমাকে ওকে দুধ খাওয়ার জন্য। এখানে একটু ফিটার থাকে, এই ফিটারটি কোথায় গেল?
আচ্ছা দুধ না খেয়ে আজকে ঘুম পাড়াবো, চল তোকে দুধ খাওয়াবো না, তুই এইভাবেই ঘুমাবি। তো নিয়ে যাচ্ছি ওর বেডের এখানে। ওর সমস্যাটাকে আমি বুঝতেছি না, ইদানিং খুব জ্বালাতন করতেছে। তো খেলনা দিতে হবে, খেলবি? আচ্ছা এনে একটা খেলনা দিচ্ছি, এটা দিয়ে খেল। তো এই খেলনাটা দিয়ে দেবো ওকে। এই এটা দিয়ে খেল, খেলবি না এটা দিয়ে? তো কোনটা পছন্দ, এটা? আচ্ছা আচ্ছা এটা নে, এটা দিয়ে খেল। এইটাও পছন্দ না বাবা, তাহলে তোর কোনটা, এটা পছন্দ? এটাতেই এনে, এটা দিয়েই খেল, আর নাই, এই তিনটেই রয়েছে এখানে। ওকে, তো আবার দরজাটা বন্ধ করে দেব। ওকে, দরজা বন্ধ করে এখন আবার যাব চিল করতে। আমি একটু ঘুমাইতে যাব, কারণ ও আমাকে অনেক ডিস্টার্ব করে, আমার ঘুমের অনেক প্রবলেম ইদানিং, ওর ডিস্টার্বে আমি ভালো মতো ঘুমাতে পারতেছি না। তো সোফায় এখানে ক্লিক করব, একটু ঘুমের চেষ্টা করব, দেখি ঘুমাইতে পারি কি না। একটা রাত আমি ঘুমাইতে পারতেছি না ওর জন্যে। তো গাইস আমি ঘুমিয়ে গিয়েছি। তো আমার এ হচ্ছে ওয়ান নাইট আমি কমপ্লিট করলাম। এখন আমরা নাইট 2 কমপ্লিট করবো। তো এখান থেকে আবার press here to start click করে দেবো। তো একটু ওয়েট করতে হবে। ওকে, চলে আসছি আমাদের রুমে। তো বাচ্চাটাকে দেখছি না, দেখি ফিটারটা আগে দরজাগুলো বন্ধ করিনি, এগুলো খোলায় রাখে কে বুঝতেছি না। তো আগে ফিটারটা দেখি, ও তো আগে দুধটাই ওকে খাওয়াই। এই ফিটারটা কোথায় গেল? আজব তো, ফিটারটা তো ফ্রিজেই দেখলাম, এই মাত্রই আমি ফিটারটা ফ্রিজে দেখলাম। এ বাবা, ফিটার দিয়ে হাওয়ায় ভাসতেছে। ওকে, তো ফিটারটা নিয়ে আমি বাচ্চাকে খাওয়াই, দেখি আমার এই ও তো এখানে ছিল না, ও কীভাবে আসলো? এ নাও দুধু খাও। ওকে, তোমার পোশাকটা চেঞ্জ করে দিই। তোমাকে কিছুক্ষণ পর পরই আমার পোশাক চেঞ্জ করতে তো হয় কেন? এখানে বসো, আমি পোশাকটা নিয়ে আসি। এই পোশাকটা আবার হাঁটতেছে। এই পোশাকটা দেখো এরকম করতেছে কেন? পোশাকটা আমার সাথে দুষ্টুমি করতেছে। এই বেটা, ও সেই ফিল পাচ্ছে ও আমার সাথে দুষ্টামি করে। আচ্ছা আচ্ছা, এগুলো দৌড়াচ্ছে কেন? সব কিছু তো অস্বাভাবিক। বুঝছি, আমাকে ওজা টোজা আনতে হবে এই সমস্যার সমাধান করার জন্য। এই দেয়ালের সাথে লেগে গেছে, এখন আমি নিতে পারবো। ওকে, তুমি অনেক জ্বালাতন করতেছো। পোশাক আবার হাওয়ায় ভাসে নাকি? না, আমার রুমের ভিতরে নিশ্চয়ই কোনো কিছু ঢুকেছে, কোনো আত্মা ফাত্মা ঢুকেছে, না হলে তো এরকম হওয়ার কথা না। ইদানিং বাচ্চা কাঁদতেছে, একটু পর পর পোশাক বদলায় দিতে হচ্ছে, আবার ঠিকমতো ঘুমাইতেছে না। তো চলো এখন যাই ঘুমাও। ও মাই গড, বাচ্চাটার চোখটা লাল দেখলাম, ওকে কিছু না কিছু ধরেছে, ওকে আমাকে ওজা দেখাইতে হবে। তো নাও তুমি ঘুমাও, তুমি আমাকে আজকে অনেকটি রাত ঘুমাইতে দিচ্ছ না, ঘুমাও। কি পড়বা? হিস্টোরি পড়বা? আচ্ছা তোমাকে একটা গল্প পড়াই। ওকে, পুপু পুপু পু পুপু পুপু পু পুপু পুপু পু। এই তোমার হিস্টোরি ভাল লাগেনি বুঝি? আচ্ছা আরেকটা বলতেছি, এখন ভালো একটা হিস্টোরি পড়াবো তোমাকে, এখন ভালো একটি হিস্টোরি পড়াবো। তার আগে একটি খেলনা দিয়ে নেই, তুমি খেলতে থাকো, খেলার ফাঁকে ফাঁকে তুমি হিস্টোরি আমার সাথে ইয়ে করবে।
নাও এখন ঠান্ডা। ও মা, এটাও নিবা না? আচ্ছা এটা দিই। তোমার কখন কোন খেলনা পছন্দ হয়? হ্যাঁ হ্যাঁ অনেক খুশি। তো এখন বাবা তুমি এটা, এই গল্পটা পড়ি, তুমি এটা পড়ে পড়ে তুমি পড়াই, তুমি শুনে শুনে একটু ঘুমাও। পুপু পু পুপু পা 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 পা। ওকে ঘুমাও। এখন আমার খুব ঘুমে ধরেছে, আমি চলে যাই। দরজাটা বন্ধ করে দেবো। ওকে, দরজাটা বন্ধ করার পর এখন সোফায় যেয়ে একটু রিল্যাক্স করব। বাচ্চাটার কারণে ইদানিং আমি ঘুমাইতে পারতেছি না। ওকে, আমার খুব ঘুমে ধরেছে, তো আমি আবার একটু স্লিপ করব। আবার এই সময় কে আসলো রে বাবা? দেখি দরজাটা খুলে। ও, ডেলিভারি ম্যান এসেছিল একটি ডেলিভারি রাখতে, তো আমি এটা এই টেবিলে রেখে দিই, পরে এটার কাজ করব। তো এখন যাই টিভি দেখি। এখন আর কেউ আসবে না আশা করি। তো এখন একটু ঘুমাবো, একটু চিল করতে চাই। বাচ্চাটার কারণে ইদানিং ঘুমাতে পারতেছি না। ওকে ওকে, তো বন্ধুরা আমরা ডে 2ও কমপ্লিট করেছি, সরি ডে না নাইট 2 কমপ্লিট করেছি। এখন আমরা থার্ড নাইটে খেলবো, 3 নম্বর রাত্রে খেলবো বা নাইট 3-তে খেলবো। আবারও প্রেস here to start আবার দিয়ে দেবো। ওকে, বাচ্চাটা খুব ডিস্টার্ব করতেছে, ওকে শান্তই করতে পারতেছি না। দেখি একটু টিভি দেখি, এখন হাতে কোনো কাজ নেই। এ আবার বাচ্চাটা কাঁদতেছে কেন? যখনই আমি টিভি দেখার কথা বলি বা একটু রিল্যাক্স করতে চাই তখনই ওর কান্নাকাটি। কী হয়েছে বাবা? আমি আসতেছি, এই যে এসে গেছি। কি হয়েছে বলো? আচ্ছা কিছু হয় না, তা আমি যাই, তুমি থাকো। দেখি একটু খুব খিদে লেগেছে, একটি ইয়া বানাইতে হবে আমাকে, টেস্টি খাবার তৈরি করতে হবে। তো আমি এটা খুলে দেব। খুলে দেওয়ার পর প্রথমে একটি ব্রেড দিয়ে দেব, একটি স্যান্ডউইচের মতো আমি টেস্টি একটি ফুড তৈরি করতে যাচ্ছি। তো এখান থেকে একটা একটা করে পিস দিয়ে দেবো, জানি খাবারটি খাইতে খুব টেস্ট লাগে। তো এখানে পিস দিয়ে দিয়েছি, এখানে মাশরুম দিয়ে দেব। ওকে, তারপর এখানে দেব হচ্ছে স্লাই, এটা কি সম্ভবত বিফ কোনো আইটেম হবে। তারপর টমেটো দিয়ে দেব। ওকে, এক একে সবটি আইটেম দিয়ে দেবো। তারপর এই বিস্কুটটা দিয়ে দেবো, বিস্কুট বলতে কি চিজ আর কি, চিজটা দিয়ে দেবো। এই এটা এখানে না, এটা এখানে দিব। প্লেটের কি কাজ? ওকে, এটা এখানে দিয়ে দেবো। তারপর একটি ব্রেড দিয়ে খাবারটি তৈরি করে নেব। এখন একটি টেস্টি ফুড হওয়ার কথা। ওকে, একটু ওয়েট করি। এই বাস্ট হয়ে গেল কেন? এসব আজব আজব কি হচ্ছে আমার সাথে? এখানে ফিড মি, ও বাবা বাবা, এ তো ভয়ঙ্কর লেখালেখি দেখি। বাপরে বাপ, এ তো খুব হন্টেড হয়ে গেল রুমটা। দেখি আমার বাচ্চার কি অবস্থা। এই তুমি লক কেন? তোমার কোনো সমস্যা হয়নি তো? না না, আমার আজই যেতে হবে, ওঝা টোজার কাছে যেতে হবে, যে আমাকে ইয়ে করতে হবে, এই ব্যাপারে আমার জানাইতে হবে। আমি পারতেছি না, তো আমি দরজা থেকে বের হয়ে যাব। ওকে, আমি বেরও হইতে পারতেছি না। দেখি এই দরজাটি খোলে কিনা, এই দরজাটি খোলে কিনা। কোনো দরজাই তো খুলতেছে না।
ওকে, আমি কোথায় বন্দি হয়ে গেলাম? দেখি এখানে কিছু পাই কি না। বাচ্চাটি কোথায়? বাচ্চাটিকেও তো আমার নিতে হবে। ওকে, তো দেখি আমি যেহেতু আমার জন্য সব দরজা বন্ধ, আমি এই ফ্রিজের এখান থেকে দেখি ওই পাশে যেতে পারি কিনা। ওকে, এখান থেকে একটা, এই তো ফিটারটা এখানে রাখা কেন? সব কিছু এরকম এলোমেলো কেন? আমি বের হয়ে যাব ভাই। ভাই এখানে এটা আমি কোথায় আসলাম রে ভাই? এখন আমি বের হব কিভাবে? তো দেখি অলিগলি দিয়ে বের হওয়ার চেষ্টা করি, দেখি আমি বের হইতে পারি কিনা। এই তো চলে আসছি। কোথায় থেকে কোথায় গিয়েছি আমি নিজেও বলতে পারবো না গ্যাস। তো তোমার জন্য ফিটার নিয়ে এসেছিলাম, তোমাকে তো খুঁজেই পাচ্ছিলাম না। ওকে, বাচ্চাটাকে আবার চেঞ্জ করে নিয়ে যায়। ওর পোশাকের অবস্থা ভালো না, আর রুমের অবস্থা আরও ভালো না। নিশ্চয়ই কোনো ভুলবশত কোনো পেতনি টেতনি আমার রুমের ভিতর চলে আসছে রে ভাই। পোশাকটাও হাতের থেকে পড়ে যাচ্ছে ভয়ে। পোশাকটা নাও। ওকে, এই বাবা রে বাবা গাইস, আমি আসলে খুব ভয় পেয়েছি। সিনারিটা খুবই খুবই ভয়ঙ্কর ছিল। এ ওকে আমাকে মারবে নাকি? এতটুকু বাচ্চা, তুই কি আবার আমাকে মারবি নাকি? এই বেটা, তুই কি মারবি? ওরে বাবা, এই পাশে কি এগুলো? দেখি বাচ্চাটাকে একটু বিনোদন দেওয়ার জন্য কোনো কিছু পাই কি না। বাচ্চাটাকে আমার তো আগে বিনোদন দিয়ে ঠিক রাখতে হবে, তারপর আমার যা হোক হোক, এতে কোনো সমস্যা নেই। এই বাবারে বাবা, এই বাচ্চাটাকে আমি একটু বাঁশি দিয়ে আসি, দেখি বাচ্চাটা একটু রিল্যাক্স হোক। যদি বাঁশি দিয়ে বাচ্চাটাকে রিল্যাক্স করা যায় তাহলে তো ভালোই হলো। ওকে এলো, ও বাচ্চাটি রিল্যাক্স হয়েছে। বাঁশিটি খুব কাজের, এই বাঁশিটি পেলে বাচ্চাটি খুব খুশি হয়। চলো বাবা, তোমাকে আবার ঘুম পাড়িয়ে দিই, তুমি খুব ভয়ঙ্কর। ওকে গাইস, তো ওকে আবার ঘুম পাড়িয়ে দিতে যাচ্ছি। এই পড়ে গেল হাতে থেকে। এই এত বড় বাচ্চা কেন? আমার বাচ্চা তো এত বড় না। এই আমার বাচ্চা তো এত বড় না, এই এত বড় হইলো কিভাবে? ওকে আমি বুঝেছি, ওকে 100% কোনো খারাপ জিনে টিনে ধরেছে রে ভাই। তোর কি হয়েছে? হ্যাঁ, তোর কি হয়েছে? ওকে, তোর কি হয়েছে? কি হয়েছে কথা বল। তো দেখি এখানে রেখে দে এবং ঘুমা। খেলনা দিতে হবে, এনে এই খেলনাটি দিয়ে তুই খেল। আচ্ছা আচ্ছা, খেলনা দিয়ে খেলবি না, তাহলে এটা দিয়ে খেল। এই একটা খেলনাই রয়েছে, এটা দিয়ে খেল বাবা। তাও তুই শান্ত হ, শান্ত থাক। বই পড়াইতে হবে আবার, এই ল হিস্টোরি পড়াচ্ছি, তারপর তুই রিল্যাক্স থাক। যেন আমি বইটি পড়াচ্ছি গ্যাস। দেখি বইটি, এই বইটি খুব ভয়ঙ্কর। এই কিছুক্ষণ আগেও বইটি খুব ভালো ছিল, এখন খুব ভয়ঙ্কর হয়ে গেছে বইটি। আমি তো এই বইটি আনিনি, আর এই বইটি তো আমি আমার বাচ্চাকে পড়াইনি। বাবা, বইয়ের ভিতরে এগুলো উল্টাপাল্টা কি দেখছি? আর এই সিংহাসনের ভিতরে বসে কি করছে? তোরা এত ভালো ভালো চেয়ার দিলাম। ও মাই গড, উপর থেকে গাইস আপনারা দেখতেই পাচ্ছেন ও মনে হয় মঙ্গল গ্রহ থেকে আমার গায়ের উপরে ঝাঁপিয়ে পড়লো। ওকে, গুড নাইট। মানে প্রত্যেকটি রাত খুব ডিস্টার্ব আমার জন্য কেটেছে, তো প্রত্যেকটি নাইট আমি পার করলাম এই গেম থেকে। ওকে, দেখি এখন আমার জন্য কি অপেক্ষা করে। ওকে, তো লোডিং নিচ্ছে, একটু ওয়েট করতে হবে। এই তো চলে আসছি বাইরের ভিতরে। আমি ওজা টোজা অবশ্যই দেখাবো। আমি আগে আমার বাড়িটাতে দেখি আগে কোথাও কোনো আর কোনো প্রবলেম রয়েছে কি না। তো এই রুমটি দেখি খুলি। ওকে, খুলে গেছে আমার রুম। কি ব্যাপার, এগুলা কে পড়তেছে? কি জানি কিছু পড়তেছে ফুসফুস ফুসফুস করে। দেখি এটার ভিতরে আমার বাচ্চাটা কোথায়। ও মাই গড, খুব অশোভনীয় লক্ষণ দেখতেছি ভাই। আমি আমার বাড়ি থেকে বের হব, আমি আর ডানে বামে কোথাও তাকাবো না। তাড়াতাড়ি করে আমি আমার বাড়ি থেকে বের হয়ে যাব। খুব ভয়ঙ্কর অবস্থা। দেখি দরজা টরজা কোনটা খোলা রয়েছে, আমাকে তাড়াতাড়ি যেতে হবে। ওকে, তো আমি লিফটে চাপ দিয়ে দিলাম। লিফটটি দ্রুত উপরে উঠতেছে না, সময় যাচ্ছে না কেন? এই তো তেইশতলা চলে আসছে, আর একতলা বাকি, চালু হলো। ওকে, তো আমি লিফটের ভিতর ঢুকে যাব, সুইচটি ক্লিক করে দেবো, লিফটটি আবার চলতে থাকবে। আমি এই বাড়ি থেকে কখন বের হব বলতে পারতেছি না গাইস। তো এখন পিকম্যান আরেকটি প্রোগ্রাম রয়েছে, এটা আমাকে কমপ্লিট করতে হবে। তো প্রেস here to start, আমি স্টার্ট দিয়ে দিলাম। ওকে, স্টার্ট দিয়ে দিয়েছি। দেখি আমার এখন আন্ডারগ্রাউন্ডে আমি যাচ্ছি, আমার আরেকটি ফ্লোর রয়েছে, এই ফ্লোরটা আমি ভিজিট করে দেখি এই ফ্লোরের কী অবস্থা। নিচে লিফটে করে একটু যাচ্ছি। এই লিফট এরকম বাড়ি খাচ্ছে কেন? নিশ্চয়ই কোনো ভয়ঙ্কর কিছু হতে যাচ্ছে আমার সাথে। ওকে, তো আমাকে একটু ওয়েট করতে হবে। দরজাটা খুলেছে, এই তো তীর চিহ্ন দেখে দেখে আমাকে আগাইতে হবে। শয়তানটা চালাক আছে, বিভিন্ন তীর চিহ্ন দিয়ে আমাকে সাহায্য করে থাকে যেন আমি সহজে গেমটি খেলতে পারি। ওকে, এই দরজাটি খোলা আছে, এটা ভিতরে ঢুকে যাই। এই এখানে লকটা এই মাত্র মেরে দিল, চোখের সামনেই সব কিছু হইতেছে। এতক্ষণ মনে করেছিলাম সব কিছু স্বপ্নের মতো, এখন দেখি না। দাও চাবিটা দাও, আমি বের হয়ে যাই ভাই, চাবিটা দাও, তোমাকে রেখে আমি বের হয়ে যাব। না না, ওকে রেখে বের হওয়া যাবে না, কারণ ওই আমার একমাত্র সম্পদ, আমার সব উত্তরাধিকারী হচ্ছে ওই। ওকে বাঁচিয়ে আমাকে খেলতে হবে, না হলে এত ধন সম্পত্তি আমি কাকে দিয়ে যাব। তো এটা কি পেয়েছি? ওকে দেখি একটা মিউজিকের সিস্টেম পেয়ে গেলাম, এটা এখানে রেখে দেই। ওকে, রেখে দিয়েছি। তো আমাকে আরও কিছু মিউজিক সিস্টেম কালেকশন করতে হবে। এটা মিউজিক সিস্টেম কি? না না, এটা মিউজিক সিস্টেম না, এটা হচ্ছে আঁকা আঁকি কোনো পিক। তো আমাকে মিউজিক সিস্টেমের যে খণ্ড পিকচারটি রয়েছে, খণ্ড খণ্ড পিকচার পেজ, তো আমাকে এটা কালেকশন করতে হবে। আমি দেখি কোথায় কোথায়। এই তো আরেকটি পেয়ে গিয়েছি। তো অলরেডি আমি দুইটি পেজ পেয়ে গিয়েছি। তো আরেকটি হইলে আমার সম্ভবত এটা জোড়া হয়ে যাওয়ার কথা। আরেকটি পৃষ্ঠা আমাকে সংগ্রহ করতে হবে, দেখি এখানে রয়েছে কি না। না, এখানে নেই। এখানে দেখি ভালো করে খুঁজে খুঁজে দেখব, এই জিনিসটি কিন্তু আমার কি বলে, এই পিকচারটা কিন্তু আমার জোড়া দিতেই হবে, কারণ এটা কমপ্লিট করা ছাড়া আমি বাচ্চার কাছ থেকে চাবিটি নিতে পারবো না। এই তো আরেকটি পেয়ে গেলাম। ওকে গ্যাস, তো আমি তিনটি পিকচারই পেয়ে গিয়েছি। একটি মিউজিক আমি অলরেডি তৈরি করে ফেলেছি, তো এখান থেকে মিউজিকটি বাজিয়ে দিই। ওকে, মিউজিকটা আমি বাজিয়ে দিলাম। এই মিউজিকটা ও খুব পছন্দের মিউজিক সম্ভবত আমার বাচ্চার। তো যেহেতু আমাকে ওকে বাঁচিয়ে খেলতে হবে, আর সব ধন সম্পত্তির মালিক ওকে আমি রেখেছি, আর ওই আমার সব। এই তুমি ওই পাশে চলে গেলা কেন? দাও চাবিটি দাও ভাই, চাবিটি, ভাই না সরি বাবু, চাবিটি দাও প্লিজ বাবু, দাও সোনা ময়না দাও। উৎসাহ দিচ্ছে না, দিচ্ছে না। দেখি এখানে মিউজিকটি বাজাই দেখি তুমি। ওকে, এখান থেকে একটি রাস্তা বেরিয়ে আসলো। তো আমি রাস্তা দিয়ে যাচ্ছি, দেখি আমার জন্য কি অপেক্ষা করতেছে সামনে। তো আমি যাচ্ছি রাস্তা ভায়ে ভায়ে। ওকে, ডানে যেতে হবে মনে হচ্ছে, হ্যাঁ ডানেই যেতে হবে। এই তো একটি ক্যাসেট পেয়ে গেলাম। ওকে, এই ক্যাসেটটি আমাকে মনে হয় ব্যবহার করতে হবে, ক্যাসেটটি আমাকে বাইরে নিয়ে যেতে হবে। আমি একটু আগে যে মিউজিক সিস্টেমটি আমি তৈরি করেছিলাম বিভিন্ন পেজের টুকরো থেকে, সম্ভবত ওইখানেই এটার কোনো কাজ রয়েছে। বাবুর কাছ থেকে আমার চাবিটি নিতে হবে, তাছাড়া কোনো ওয়ে দেখছি না। তো এইখানে এটা রেখে দিই। ওকে, দেখি এখন বাজাই। এই মিউজিকটি ওর সুন্দর লাগার কথা। এই তো চাবিটি পেয়ে গেলাম, এখন আর তোমার কোনো দাম নেই। তুমি গান শোনো, আমি চাবিটি নিয়ে তাড়াতাড়ি আমার অ্যাপার্টমেন্ট থেকে বের হই। ওজা টোজা ডাক দিতে হবে, কবিরাজ টবিরাজ ডাক দিতে হবে। ওকে, তুমি এটা খুলে যাও, চিসিং ফাঁক। ওকে, খুলে গেছে। তো আমি সোজাসুজি চলে যাচ্ছি 22 তলা থেকে। আমি প্রথম 24 তলায় ছিলাম, এখন সোজাসুজি আমি 22 তলায় চলে আসছি। এই এটা কাজ করতেছে না কেন? ওকে, ইলেকট্রিসিটিটা শয়তানটা বন্ধ করে রেখেছে মনে হচ্ছে। তো আমি ইলেকট্রিসিটিটা আমাকে ঠিক করতে হবে। তো এই দরজা দিয়ে আমি খুলে যাব। আমার রুমই আমি মাঝে মাঝে খুঁজে পাই না, কারণ যেই সিনারিগুলো আমার সাথে হচ্ছে এগুলা ভুলে যাওয়াটাই স্বাভাবিক। তো এটা খুলবো, দেখি এখানে কিছু রয়েছে কি না। এই তো ইলেকট্রিসিটি রুম আমি পেয়ে গেছি। তো আমাকে এই জায়গায় বিভিন্ন জিনিস কালেকশন করতে হবে এবং ইলেকট্রিসিটিটা ব্যবহার করতে হবে। এখানে এই যে কোনো পাওয়ার নেই। তো দেখি এটা ওপেন করি। এই তো এখানে একটি ফিউজ দিতে হবে সম্ভবত। হ্যাঁ, এইখানেও আরেকটি ফিউজ দিতে হবে। মোট দুইটি ফিউজ দ্বারা এই গেমটি আমাকে কমপ্লিট করতে হবে। এখানে একটি কোড রয়েছে, এটার মানে আমাকে খুঁজে বের করতে হবে। আর এটা হচ্ছে 43। ওকে, 43, এটা আমার মনে রাখতে হবে। দেখি এখানে কিছু রয়েছে কিনা। এটা এখানে কি রয়েছে? 43। আচ্ছা আচ্ছা, এটার মানে সম্ভবত 17ই হবে। 43 আর হচ্ছে 17, ঠিক আছে। তো আমি আগে প্রথমে 43 দেই। 43 হচ্ছে 1 7 দিয়ে দেবো, দেখি হয়ে যাওয়ার কথা। এই তো হয়ে গেছে, আমি পেরেছি।
ওকে, এখান দিয়ে আমাকে মনে হয় বাচ্চাটাকে ফালাইতে হবে। আমার এত এত সুন্দর একটা বাচ্চা, আমার একমাত্র বাচ্চা, ওকে আমি এত কষ্ট করতেছি, মানে এত কষ্ট দিচ্ছি। তো ফিউজটা আমাকে চিহ্ন বাই চিহ্ন, কালার বাই কালার লাগাইতে হবে। তো আমি এটা এখানে লাগিয়েছি, এই তো একটি সাউন্ড হয়েছে। তো আমাকে আরেকটি ফিউজ খুঁজতে হবে। আরেকটি ফিউজ আমি এখানে দেখেছিলাম, এই তো আরেকটি ফিউজ আমি পেয়ে গেলাম। তো এই ফিউজটা দিয়ে দেবো এই পাশে। ওকে, এই বাচ্চাটা ফিউজটা কিভাবে আবার বের করলো? এই নাও, তুমি এই পাশ দিয়ে ওই পাশে চলে যাও তো, কাজে ডিস্টার্ব করতেছো। তোমাকে ভালোবাসি তাই বলে কি তুমি প্রত্যেকটা কাজে কি আমাকে ডিস্টার্ব করবে? আমাকে কাজগুলো করতে হবে, তা না হলে তো তোমাকে আমি বাঁচাতে পারবো না। ওকে, এটা এখানে সেট করা আছে। তো আমাকে এখানে আনতে হবে হচ্ছে এই কালারটা আনতে হবে। এটা হচ্ছে মানে সম্ভবত গোলাপি কালার বা এরকমই একটি কালার। ওকে, তো আমাকে ফিউজটা এখানে লাগাইতে হবে। এই তো ইলেকট্রিসিটি চলে আসছে। তো আমি এখন সোজাসুজি বের হয়ে যাব, এখানে আমার কোনো কাজ নেই। এই ভাই, বাইরে এরকম হালচাল কেন? এই মাত্রই তো সব ঠিক ছিল, এখন এরকম হইল কেন? এই বাচ্চা তো আমার এই পাশে, কি হইছে তোমার? গাইস, কি জানি হচ্ছে রুমের ভিতরে। নিশ্চয়ই কেউ না কেউ তাবিজ করেছে বা সম্ভবত কোনো জাদুতন্ত্র করেছে, না হলে তো এরকম হওয়ার কথা না। লিফটটি দিয়ে আমাকে তাড়াতাড়ি নিচে যেতে হবে। এই এটা কে রে ভাই? এই এতে শয়তান হয়ে গেছে একটা, বাবারে বাবা, শয়তান দিয়ে আমাকে দৌড়াচ্ছে। তো এখানে একটি চাবি পড়ে রয়েছে, এটা আমাকে এখানে ব্যবহার করতে হবে। ওকে, আমি ব্যবহার করেছি। তো আমি এখন মনে বামে যাব। হ্যাঁ, নো স্কেপ, কি বলতেছে এখান থেকে, বলে স্কেপ করা যাবে না। তো এখান থেকে একটি চাঁদের মতো চাবি রয়েছে, এটা আমি নিয়ে এখানে ক্লিক করে দেবো। আর এখানে এই যে তিন কোণা যেটা রয়েছে, এটা আমাকে ক্লিক করে দিতে হবে। ওকে, আমি দরজাটি ঠাস ঠাস করে খুলে ফেলতে হবে, না হলে কিন্তু আমার বিপদ। খুলছে না কেন বাবা, তাড়াতাড়ি চলে যাও। এই বাবা, জায়গায় জায়গায় বিপদ। এই তো আমি তিনতলায় চলে আসছি, আমি না 22 তলায় ছিলাম। এ খুব ভয়ঙ্কর, বাচ্চাটি আমার জায়গায় জায়গায় প্রবলেম করতেছে পুরো গেমটি জুড়ে। তো এই হচ্ছে the exit. তো আমি আবার পেজ the head to স্টার্টে দিয়ে দেবো। তো আমরা এটা হচ্ছে নাইটের প্রথম ধাপের আমরা লাস্ট স্টেজ খেলতে যাচ্ছি। তো আমার লিফটটি এখন নিচে নামতেছে না উপরে যাচ্ছে বলতে পারবো না। হ্যাঁ, উপরে চলে আসছি, বাচ্চার এখানে চলে আসছি। ওকে, তোমাকে আমার দুধ খাওয়াইতে হবে, ঠিক আছে, তোমাকে আমি আগে দুধ খাওয়াই। তুমি সব কিছু উল্টাপাল্টা দেখতেছি, কিছুক্ষণ আগেও তো এই রুমগুলো এই পাশে ছিল, এটা এখন এই পাশে কিভাবে গেল? এই নাও দুধু খাও, সোনা ময়না দুধু খাও। হ্যাঁ, পোশাক চেঞ্জ করতে হবে, জানি তো তোমাকে দুধ খাওয়ার পরে আমার পোশাক চেঞ্জ করতে হবে, এটা হচ্ছে আমার একটা কাজ। ওকে, তুমি এখানে থাকো, পোশাকটা নিয়ে আসি। যাইও না কিন্তু, তুমি তো আবার একটু পরপর চলে যাও। এই তো বলতে না বলতে চলে গেছে। বুঝছি তোমাকে জিনে ধরেছে, দেখি উপর থেকে কোনো জিন আমি সরাইতে পারি কিনা, উপরে কোনো কিছু ব্যবস্থা আছে কিনা তোমাকে জিনটা ছাড়ানোর জন্য। তো আমার এইখান থেকে একটি লাভ চাবি আনতে হবে। তো আমি লাভ আকৃতির একটি চাবি আমাকে খুঁজে একটি লাভ আকৃতির চাবি আনতে হবে। এই তো এটা এখানেই থাকার কথা, কারণ আমার রুম আমি তো জানি কোথায় কি রেখেছি।
তো এটা দিয়ে আমি এটা খুলে দেব। ওকে, তো আমি এটা খুলে দিচ্ছি, তারপর এটা খুলে দিই, তারপর এখান দিয়ে একটা রাস্তা আমি রেখেছি। ওকে, কোথায় কোথায় যাচ্ছি আমি নিজেও বলতে পারবো না। এই কি হয়েছে তোমার? বাচ্চাটা জায়গায় জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বিভিন্ন রকম ভয় দেখাচ্ছে। এত ভয় দেখাও না, আমি মোটেও ভয় পাই না, কারণ তুমি আমারই তো ছেলে। ও এদিক ওদিক বাড়ি বুড়ি খাচ্ছে, খাক, সমস্যা নেই। আমি জানি তোমাকে ভূতে ধরেছে, ভূতে তোমাকে মেরেই ছাড়বে, কিন্তু আমি তোমার গার্ডিয়ান থাকতে তোমাকে কখনোই মরতে দেব না। এ বাবা, তুমি হাতে কখন চলে আসলে? আমি তো ভয় পেয়েছি রে ভাই। খুব মাস্তিতে আছে সে, আমি তাকে নিয়ে পারতেছি না, আর সে খুব মাস্তিতে আছে। এই বেডে খালি কেন? আচ্ছা আচ্ছা, এই বেডটা খালি। খুব ভয়ঙ্কর সাউন্ড। এই টিভির দিকে তাকানো যাবে না, এই টিভি হলো ভয়ঙ্কর শয়তানের টিভি, এখানে আমাকে তাকানো যাবে না। এই টিভিতে আমার ভুলও তাকানো যাবে না, এটা হলো শয়তানের টিভি, এখানে আমার ভুলও তাকানো যাবে না, এখানে আমার ভুলও তাকানো যাবে না, কারণ তাকাইলে আমি মরে যাব, আমি জানি। এই খুলছে না কেন রে ভাই? এত টিভি টেলিভিশন দিয়ে আমার চোখটা ধান্দা লাগাই দিতেছে শয়তানটা। তো গাইস, আমি মনে হয় চলে আসছি, আর বেশি দূরে নাই, এ তো অলরেডি চলে আসছে। এই খুব ভয় পেয়েছি রে ভাই। এই এটাতে আমি টিভি, আমার বাচ্চার চেহারার ভিতর টিভি সেট করে দিয়েছে শয়তানটা। তুই শয়তানি করবি আমার সাথে কর, আমার বাচ্চার সাথে তোর কিসের সম্পর্ক? ওকে গাইস, তো আমি যাচ্ছি। এইভাবে আপনারা যাইবেন, কিন্তু কোনো দিকে কোনো কিছু তাকাইবেন না, কোনো দিকে কোনো কিছুতে ঢুকবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি আটকিয়ে যাবেন, বারবার এক জায়গায় পড়ে থাকবেন, গেমটি কমপ্লিট করতে পারবেন না। তো সোজা চলে যাব, আমি জানি এখান থেকে একটা শয়তান আসার কথা। তো একটি দরজাটা খুলি, কি জানি ফুসফুস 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 করে পড়া হচ্ছে, জানি ফুসফুস ফুসফুস ফুস করে কি জানি পড়তেছে, ফুসফুস ফুসফুস করে কি জানি পড়তেছে। আমার ভয় লাগতেছে খুব। এটা কে? কি হয়েছে তোমার? ওরে ভাই ভাই, আমি খুব ভয় পেয়েছি রে বাপ রে বাপ। ও এরকমভাবে ভয় দেবে আমি বুঝতেই পারিনি। এই এখানে এগুলো কি হচ্ছে সব? এগুলো কোনো ভয়ঙ্কর তান্ত্রিক ছাড়া এগুলো করা কোনোভাবেই সম্ভব না, বা কোনো ভয়ঙ্কর ভূতে বা জিনে ধরেছে। এই এখানে আমার মনে হয় বাচ্চাটাকে এখানে ফেলে দিতে হবে, যেহেতু এখানে চিহ্ন রয়েছে, তার মানে এখানে আমি বাচ্চাটাকে নিয়ে আসবো, এখানে ফেলে দেব। শয়তানের বাচ্চা, এখন তুই আমার বাচ্চা না, এখন হচ্ছে তুই শয়তানের বাচ্চা। তো আমি চলে যাচ্ছি এখান থেকে, এখান থেকে ওকে আমি নিচে ফেলে দেব। এই নে, তোকে আমার দরকার নেই। এই একটি রাস্তা তৈরি হয়ে গেল, খুব সুন্দর। ওকে, এরকম রাস্তা তৈরি হলেই তো ভালো, আমি তাহলে তো দ্রুত দ্রুতভাবে যেতে পারবো। যে সমস্ত জায়গায় আমি রাস্তা তৈরিই করিনি সে সমস্ত জায়গায় রাস্তা অলরেডি তৈরি হয়ে গেছে, মানে খুব সহজ করে দিচ্ছে। এই তো এখানে তীর চিহ্ন রয়েছে, তার মানে এটা আমাকে খুলতে হবে। এখান দিয়ে এই গুপ্ত রাস্তা দিয়ে আমাকে ঢুকতে হবে। তো আমি যাচ্ছি, গুপ্ত রাস্তা দিয়ে ঢুকছি। ওকে, এখানে দাঁড়িয়ে নেই, দেখি এখানে কেউ রয়েছে কিনা। এ বাবারে বাবা, আমি খুব ভয় পেয়েছি রে ভাই। ও মাই গড, বেঁচে গেলাম রে ভাই। এই দরজাটা খুলছে না কেন? এই দরজাটা খুলছে না কেন?
ওকে, তো আমি এখানে গুপ্ত রাস্তাটা ছড়াইবো, সরানোর পর আবার ভিতরে চলে যাব, আর শয়তানটা আমাকে কিছু করতে পারবে না। এখান থেকে একটি খেলনা আমাকে নিতে হবে বাচ্চার জন্যে, কিন্তু আমি নিজেই তো বাঁচতেছি না, বাচ্চার জন্য কীভাবে খেলনা নিব? তো এটা খুলে দিয়ে এখন সোজাসুজি তীর চিহ্ন যেভাবে যেভাবে রয়েছে ওইভাবে ওইভাবে আমার যেতে হবে। তো আমি যাচ্ছি, কন্ট্রোলটা খুব ডিস্টার্ব করতেছে এই সময়, আমার কাজটা খুব ডিস্টার্ব করতেছে। ওকে, আমাকে যেতে হবে, এই চিহ্নটি আরেক দিকে বলে দিচ্ছে আমাকে, দরজাটি খোল। ওকে, আবার রাস্তা চলে আসছে, তো আমাকে একটু দেখে দেখে যেতে হবে। এই তো এখান দিয়ে রাস্তা দিয়ে রেখেছে। ওকে গাইস, আপনারা রাস্তা অনুযায়ী চেষ্টা করবেন যাওয়ার জন্য। এই তো আমি রাস্তা পেয়েছি। ও মাই গড, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। ওকে গাইস, আমি মনে হয় ফাইনালি রুম থেকে বেরিয়ে আসতে পেরেছি। তো আমাকে এখন ওজার কাছে যেতে হবে, মেন কাজটি এখনও বাকি। তো আমরা গেমটি অনেক বড় হয়ে যাবে, সেজন্য আমরা পুরো গেমটিকে দুইটি পার্ট করেছি। আর অবশ্যই অবশ্যই আপনি মতামতটি জানিয়ে যান যে আমরা সেকেন্ড পার্টটি খেলবো কিনা।